এ আমার বাজান বুঝবা না কেমনে রে আপদ। গত 3 বছর আগে আমার এক মাহফিল ভোলায়। ভোলা তো আমার থেকে আপনারা ভালো জানেন, আপনাদের পার্শ্ববর্তী এলাকা, দ্বীপ, চতুর্দিকে নদী আর নদী। এই ভোলায় নদী ছাড়া যাওয়া যায় না। ভোলার মাহফিলে গেলে রাতের বেলায় বাসায় ফিরা যায় না, ঢাকাও আমরা ফিরতে পারি না, রাত্র থাইকা পরের দিন আমাদের ফিরতে হয় দিনের বেলা। 3 বছর আগে এক মাহফিলে আমি 2 দিন ব্যাপী মাহফিলে গেলাম। রাতের বেলা ঘুমাইলাম। মাদ্রাসার মুহতামিম, হেফজখানার দুইটা বাচ্চা এবং এলাকার স্কুলে পড়ুয়া একটা বাচ্চা, তিনজনের দায়িত্ব দিছে আমার সেবার। কোথায় ঘুমামু, কোথায় খামু, কি দরকার ওরা খবর রাখে। স্কুলে পড়ুয়া ছেলে যেটা, ওর বাসার মধ্যে আমার ঘুমানোর কথা, ওই বাসায় আমি ঘুমাইলাম। মাদ্রাসার দুইটা বাচ্চা সহ ওরা আমার মশারি টানায়া যা যা দরকার সব দিয়া চলে আসছে। ফজরের পর আমি ওই মসজিদে যখন ফজরের নামাজ আদায় করলাম, ওই তিনজন যারা আমার খেদমতে আমার কাছে গিয়া কয়, ওস্তাদ আপনার জন্য তো গাড়ি রেডি, আপনাকে নিয়ে বেদুরিয়া ফেরিঘাট যাবে, আপনি রেডি হয়ে যান। এই কথা বলতেছে আর বলতেছে, হুজরা খানার মধ্যে ইমাম সাহেব আপনার জন্য হুজুর, বড় হুজুর নাস্তার ব্যবস্থা করছে, আপনারা সালাম জানাইস। আমি যখন উঠতেছিলাম, আমি হঠাৎ তাকায় দেখি দুইটা ছেলের মধ্যে একটা ছেলের গাল বায়া বায়া চোখ দিয়া পানি পড়তেছে। 9 কি 10 বছরের বাচ্চা, হেফজখানায় পড়ে। যখন ওরা নিয়ে আমার রুমের মধ্যে বসাইয়া দেখলাম পিরিচ দিয়া ঢাকা নাস্তাগুলো খুলতেছে আমার খাবারের জন্য। যেই ছেলেটার চোখ দিয়া পানি পড়ে নাস্তার পিরিচ খোলে আর দেখি আমি তাকাইছি ওর চোখের দিকে, দেখি এখনো টপ টপ করে গাল বেয়ে পানি পড়তেছে। আমি কিসের নাস্তা খাবো? ছেলেটাকে ডাক দেয়া বললাম, বাবা পেটে ব্যথা করে নাকি, না শরীর খারাপ, না অসুস্থ, না রাগ করছে, কেউ মারছে নাকি, কাঁদো কেন, তোমার নাম কি? ছেলেটা আমার ডাক দেয়া কয়, ওস্তাদ আমার নাম আব্দুল করিম। আমি ডেকে বললাম, ও বাবা আব্দুল করিম, বুঝলাম তোমার নাম আব্দুল করিম, তাহলে কাঁদো কেন? কেউ তোমাকে রাগ করছে নাকি, ক্ষুধা লাগছে না, তোমার পেটে ব্যথা? কথাটা জিজ্ঞাসা করার সাথে সাথে দুইটা চোখ দিয়া দেখি অজরে পানির ফোঁটা গড়াইতেছে, হাত দিয়ে এইভাবে করে ডেকে রাখছে। ও শরীর থরথর করে কাঁপতেছে, আরো জোরে জোরে কাঁদতেছে। আমি বললাম, নাস্তা পরে হবে বাবা, আগে বলো। পাশের দুইটা ছেলে, আমি ভাবছি ওদের কারণে মন হয় ওর আসল কথাটা আমার কাছে বলতেছে না। আমি ওদের দুইজনকে বললাম, তোমরা একটু বাহিরে যাও, আমি ওর সাথে একটু পার্সোনাল কথা বলবো। ছেলেটাকে কাছে ডাইকা আমি জিজ্ঞাসা করলাম, আব্বু তুমি সত্যি করে বলো তোমার কি সমস্যা, তুমি কাঁদো কেন? ছেলেটাই চোখ ডলতেছে আর কাঁদতেছে আর আমার কয়, ওস্তাদ আমার বাবা একজন জেলে মানুষ, ভোলার নদীতে আমার বাবা মাছ ধরতেন। আমার জন্মের 1 বছর পর নৌকা ডুবিতে আমার বাবা মারা যায়।
আমার ছোট্ট একটা বোন সহ আমার মা আমার নানি বাড়িতে থাকে। আমি একটু বড় হওয়ার পর আমার এই মাদ্রাসায় ভর্তি করছে। ওস্তাদ, আমি এই মাদ্রাসায় এখন হেফজোখানায় পড়ি, আমি এখন শোনাইতেছি। আমি বললাম, বাবা তাহলে তোমার বাবা মারা গেছে এতদিন আগে, আজকে কেন কাঁদো? কয়, হুজুর আমি সেই জন্য কাঁদি না, আমার ভিতরে আরো কৌতূহল, তাহলে তুমি কেন কাঁদো? ছেলেটা আমার ডাক দেখ, ওস্তাদ আমার কান্নার কারণ হলো আরেকটা। হুজুর আমি এই মাদ্রাসায় যখন আমার মা অসহায়, আমার মা বাজারে কলস বুড়া বুড়া হোটেলে পানি দিয়া দিয়া 2 পয়সা, 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 5 টাকা এটা এনে এনে আমাদের সংসার চালায়, কোনো রকমের নুন আনতে পান্তা ফুরায়। নানি বাড়িতে থাইকা আমাদের দিন কাটে। আমার বাবার তেমন সম্পদ নাই, আমাদের দেখার মতো কেউ নাই। হুজুর আমার মা এই মাদ্রাসার লিল্লা বোর্ডিং এ, যেই মাদ্রাসার মাহফিল আপনি করলেন, আমি এই মাদ্রাসার লিল্লা বোর্ডিং এ ফ্রি খানা খাই। উস্তাদ আমি না।